রোগীর প্রয়োজনে রক্তদান, দাতার রক্তে বাঁচুক প্রাণ স্লোগানকে সামনে রেখে সিমলাপালের বাপুজি সংঘের উদ্যোগে আঠেরোতম বর্ষ স্বেচ্ছায় রক্তদান উৎসব অনুষ্ঠিত হল। রবিবার বাপুজি সংঘ প্রাঙ্গণে শিবিরে উপস্থিত ছিলেন সিমলাপালের B D O Manas Chakraborty, B M O H doctor Ramashis Tudu, বিশিষ্ট সাহিত্যিক চিত্তরঞ্জন ভট্টাচার্য, সিমলাপাল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি সুরজিৎ পতি প্রমুখ। আয়োজক বিক্রমপুর বাপুজি সংঘের তরফে জানানো হয়েছে, বছরভর তারা নানান সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখেন, তার মধ্যে অন্যতম রক্তদান উৎসব। এবার পনেরো জন মহিলা সহ তেপ্পান্ন জন রক্তদান করেছেন বলেও তারা জানিয়েছেন। উপস্থিত বিশিষ্ট সাহিত্যিক চিত্তরঞ্জন ভট্টাচার্য বলেন, বাপুজি সংঘ কোনো তথাকথিত ক্লাব নয়, এটি সংগঠন। বরাবর জনস্বার্থে কাজ করে চলেছেন এই সংগঠনের সদস্যরা। সিমলাপালের বিএমওএইচ ডক্টর রামাশিস টুডু বলেন, রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, তাই এই ধরনের রক্তদান শিবির সংগঠিত করার কাজে প্রতিটি ক্লাব সংগঠনের এগিয়ে আসা উচিত।
কথা হলো, বাপুজি সংঘ তথাকথিত ক্লাব নয়, এটা একটা সংগঠন। যে সংগঠন মানুষের পাশে আছে, মানুষের পাশে চিরকাল থেকে আসছে। সমাজ কল্যাণের ব্রত নিয়ে এই সংগঠন চলছে। এই সংঘের যারা সদস্য আছেন তারা প্রাণপণ চেষ্টা করে এই সংঘের গৌরব এবং মাহাত্ম্যকে বজায় রাখার চেষ্টা করছেন। রক্তদান শিবির ছাড়াও আরও জনকল্যাণমূলক অনেক কাজ এরা করেন। দুস্থ ছাত্রছাত্রীদের জন্য পুস্তক বিতরণ, অর্থ বিতরণ, বস্ত্র বিতরণ এসবগুলো আছে। মানে নানা রকম সামাজিক কাজে এরা ব্যস্ত। এইভাবে আমাদের এই এলাকাটা গৌরব বলতে পারি। নাগরিক জীবনের দৃষ্টি এদিকে পড়ে না, কিন্তু আমরা জানি যে এই বাপুজি সংঘের যে গৌরব তা সমগ্র দেশের, সমগ্র মানুষের। সবথেকে বড় কথা, মানুষের পাশে মানুষকে পাওয়া আজকাল খুব কঠিন। এই বাপুজি সংঘের সদস্যরা সবাই মিলে মনপ্রাণ নিয়ে মানুষের পাশে মানুষের সঙ্গে আছেন, এটাই বড় কথা। মানুষ যখন বড় কাঁদে ভগবানকে পায় না, মানুষকেই পায়। আর সেই মানুষ হচ্ছে এই বাপুজি সংঘের সদস্যগণ।
পরিচালনা আজকে যে রক্তদান শিবিরটি করলেন, কততম চলছে এবছর,
এটা আঠেরোতম।
কীভাবে করছেন এটা,
আমরা আঠেরো প্রতি বছর একবার দুবার এইভাবে করি। গ্রীষ্মকালে ব্লাড ব্যাংক থেকে আমাদেরকে স্পেশালভাবে বলে, যখন রক্তের সংকট হয় তখনও আমরা এরকম শিবির করি। রুগীর প্রয়োজনে রক্তদান, দাতার রক্তে বাঁচুক প্রাণ, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা প্রতি বছর মূলত সরস্বতী পূজার সপ্তমী তিথিতে আমরা করি। কিন্তু এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমাদের ডেটটা একটু পেছোতে হয়েছে, আঠেরো তারিখে করলাম। তাছাড়া আমাদের ষোলো তারিখে এই ডেটটা করার কথা ছিল আর কি।
কীরকম সারা পাচ্ছেন এখন আপনার?
আমরা প্রচুর সাড়া পাই এবং সারা বছর আমাদের কাছে এলাকার অনেক দূর দূরান্ত, আমার ব্লকের বাইরে থেকেও অনেকেই এই রক্তের কার্ডের জন্য আসে বা মেডিকেলের বিভিন্ন প্রয়োজনে। আমরা সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি।
মহিলা রক্তদাতা কেমন ছিল আপনাদের এখানে?
মহিলা রক্তদাতা এবারে পনেরো জন, একটু কম এবারে। মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের
সকালটা আমাদের নেওয়া হয় আর কি, বিশেষ করে
আমাদের এবারে মহিলা রক্তদাতাটা একটু কম হয়েছে, অন্যান্যবার কুড়ি পঁচিশ জন হয় এবং অনেক অন্যবার বাহাত্তর জন রক্ত দেয়, এবারে সেখানে তিপ্পান্ন জন হয়েছে আর কি।
প্রতি বছর করবেন আমার রক্তদান?
হ্যাঁ, প্রতি বছর করবো, আবার গ্রীষ্মকালে
প্রতি বছর করবে এবার রক্তদান?
দুবার করে করবো।
জুন মাসে আমরা একবার করবো।
আপনার নাম পদ?
অলোক রঞ্জন সৎপতি।
আপনি
বিপ্লব কর।
না, আপনি কি পদে আছেন ক্লাবে?
আমরা সক্রিয় সদস্য।